কাউকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি জমি ক্রয় করেছেন, আপনার একটা বৈধ দলিল আছে, তাহলে আপনি কেন নামজারি করছেন না? তখন কিন্তু ওই ব্যক্তি দেখবেন আগেই বলবে যে আমি যে নামজারি করব, নামজারি করার ক্ষেত্রে যে বাড়তি টাকাটা লাগবে, এই টাকা আমি অ্যারেঞ্জ করতে পারছি না, কেননা নামজারি করতে হলে অনেক টাকা লাগবে। অথচ সরকার কিন্তু সহজে নামজারি করার জন্য প্রত্যেকটা ভূমি মালিককে সুযোগ প্রদান করেছে এবং এক্ষেত্রে সরকার উল্লেখ করেও দিয়েছে যে মাত্র সবকিছু মিলিয়ে সার্বিক খরচ মিলিয়ে এগারোশো সত্তর টাকা খরচ হবে। কিন্তু দেখা যায় এই কথা যদি কোনো ভূমি মালিককে বলা হয় তাহলে তিনি বিশ্বাস করবেন না, কেননা তিনি বলবে যে আমার কাছ থেকে তো বিশ হাজার টাকা চাওয়া হয়েছে, কেউ বলবে আমার থেকে তিরিশ হাজার টাকা চাওয়া হয়েছে। এমনকি সর্বশেষ ভূমি সচিব এস এম সালেহ আহমেদ তিনি নিজে স্বীকার করেছেন যে আমরা এটাও শুনেছি যে একটি জমি নামজারি করতে যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চাওয়া হয়েছে, অথচ নামজারি করার খরচ মাত্র এগারোশো সত্তর টাকা। তাহলে এভাবে একজন ভূমি মালিককে কেন এত টাকা বহন করতে হয় নামজারি করার ক্ষেত্রে? এটার অন্যতম কারণ হচ্ছে এই ভূমি অফিসগুলোকে এমনভাবে দুর্নীতি আঁকড়ে ধরে রেখেছে বা এর রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে দুর্নীতির বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এখান থেকে কোনোভাবেই দুর্নীতি মুক্ত করা সম্ভব হচ্ছে না। শুধু তাই নয়, এখানে বিভিন্ন যে দায়িত্বশীল কর্মকর্তারা রয়েছে, একজন যদি ঘুষমুক্তভাবে বা একজন যদি দুর্নীতির বাইরে থেকে কাজ করার চেষ্টা করে তাহলেও তিনি পেরে ওঠেন না। অর্থাৎ এতটা আপনার বটম লেভেল থেকে টপ লেভেল পর্যন্ত এমনভাবে দুর্নীতির একটা সিস্টেম নিয়ে আসা হয়েছে যে সিস্টেমের বাইরে যে আপনি সততার সাথে কাজ করতে পারবেন না। এরপরও দেখা যায় যে একজন দুইজন কিন্তু ঠিকই তারা এই সকল দুর্নীতির বাইরে এসে তারা ঠিকই দুর্নীতি মুক্তভাবে ভূমি মালিকদেরকে নামজারি সেবা প্রদান করেছে। আমরা যদি সর্বশেষ দেখি, বরিশালের গৌরনদী উপজেলাতে একজন এসিল্যান্ড মহোদয় উনি মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে নামজারি করে দিয়েছেন। অত্যন্ত সুনাম এবং প্রশংসা কুড়িয়েছেন এই এসিল্যান্ড মহোদয় এবং ওনার দপ্তরে উনি চালু করেছেন সপ্তাহের প্রত্যেকটা দিন উনি আবেদন গ্রহণ করেন এবং একদিন নামজারি প্রদানের জন্য উনি ওই দিনটা স্পেশাল ভাবে নির্ধারণ করে নিয়েছেন। এবং কোনো ভূমি মালিক যদি ওই দিন সকালে নামজারির জন্য আবেদন করে তাহলে তিনি ওই দিনে নামজারির জন্য আবেদন করেছে, আবার ওই দিনে নামজারি সম্পূর্ণ করে একটি প্রস্তাবিত খতিয়ান বা নামজারি খতিয়ান হাতে নিয়ে চলে আসতে পেরেছেন। অত্যন্ত আশ্চর্যের বিষয় যে এই সময়ে এটা কিভাবে সম্ভব করেছে, অথচ এই এসিল্যান্ড মহোদয় তিনি সম্ভব করে দেখিয়ে দিয়েছে। প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবারের দিন উনি সরাসরি ওনার যে দপ্তর, সে দপ্তর ছেড়ে উনি বাইরে চলে আসেন এবং খোলা ময়দানে, খোলা স্পেসে উনি ওনার যে থানা, ওনার যে হচ্ছে আপনার যে এসিল্যান্ড যে অর্থাৎ যে উপজেলা যে সহকারী সহকারী কমিশনার যে ভূমি, সেই অফিসের সামনে বসে সম্পূর্ণ ফাঁকা জায়গায় উনি সাধারণ নাগরিকদের সাথে, সাধারণ ভূমি মালিকদের সাথে সরাসরি কথা বলেন এবং তাদের কাছ থেকে সরাসরি উনি এই নামজারির আবেদনগুলো গ্রহণ করেন।
এবং ওখানেই নামজারি আবেদনগুলোকে এক একটা কেস নাম্বার দেওয়া হয় এবং প্রত্যেকটা কেস নাম্বারের আদলে এসিল্যান্ড মহোদয় যাচাই বাছাই করে তৎক্ষণাৎ নামজারি প্রদান করেন। এমনকি মেহেরপুরে আছে একজন এসিল্যান্ড মহোদয়, মেহেরপুর মুজিবনগর থানাতে উনি এভাবে নামজারি প্রদান করতেন। তো প্রিয় দর্শক, এভাবে কিন্তু বাংলাদেশে চাইলেই যে পাঁচশো পাঁচটি এসিল্যান্ড অফিস আছে, এই পাঁচশো পাঁচটি এসিল্যান্ড মহোদয়দেরকেই যদি উদ্বুদ্ধ করা সম্ভব হয় তাহলে তারা কিন্তু সততার পরিচয় দেওয়ার ভিত্তিতে এভাবে কিন্তু একদিনে অর্থাৎ চব্বিশ ঘন্টার ভিতরে এবং সরকার নির্ধারিত যে ফি এগারোশো সত্তর টাকা, এই টাকার মধ্যে থেকে তারা কিন্তু চাইলেই নামজারি একদিনে করে দিতে পারে। এখানে সদিচ্ছার অভাব, এখানে সততার অভাব। কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে শুধুমাত্র এসিল্যান্ডদেরকে পরিবর্তন করলেই হবে না, বা এসিল্যান্ড মহোদয়রা তারা যে কবে সৎ হবে এবং তারা যে কবে এ ধরনের ভালো একটা পদক্ষেপ নেবে এই অপেক্ষায় বসে থাকলে হবে না। তাদেরকে শেষ পর্যন্ত বাধ্য করা হচ্ছে, অর্থাৎ তারা যেন সঠিকভাবে সরকার নির্ধারিত ফি গ্রহণ করে তারা যেন ভূমি মালিকদেরকে নামজারি সেবা প্রদান করেন, এটা নিশ্চিত করতে হবে এবং এটা নিশ্চিত করার দায়িত্ব এবার সরকারের মাধ্যমে এসিল্যান্ডদেরকে দেওয়া হয়েছে। যদি কোনো এসিল্যান্ড সামান্য পরিমাণে দুর্নীতি করার চেষ্টা করে, এবার তাদেরকে ধরা হবে এবং তাদেরকে বাছাই করা হবে এবং তাদের বিরুদ্ধে পানিশমেন্টের ব্যবস্থা করা হচ্ছে। শুধু পানিশমেন্টই নয়, ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে এ সকল দুর্নীতিবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করা হবে এবং তারা যেখানেই যখনই দুর্নীতির সাথে জড়িত হোক, তারা যে ব্যক্তি হোক না কেন, তারা যে রাজনৈতিক দলেরই হোক না কেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং প্রয়োজনে শাস্তির আওতায় আসতে হবে। আর একজনকে যদি শাস্তির মুখোমুখি করানো হয় তাহলে দেখা যাবে যে বাংলাদেশের অন্যান্য এসিল্যান্ড যারা রয়েছে তারাও কখনো আর সাহস দেখাবে না এই ধরনের অন্যায় করার, এ ধরনের দুর্নীতি করার। এবং ভূমি মালিকগণ তারা সাবলীলভাবে সরকার নির্ধারিত ফি এর ভিতরে থেকেই স্মুথলি এবং সঠিকভাবে সঠিক সময়ের ভিতরে তারা এই সেবা গ্রহণ করতে পারবে। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে একই দিনে দলিল এবং একই দিনে নামজারি এটা চালু করা হবে। এবং শুধু তাই নয়, দলিল হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আবার একজন ভূমি মালিককে তিনি যে জমির মালিক এটা প্রমাণ করার জন্য আবার কেন তাকে নামজারি করতে হবে বা সরকারের রেকর্ড কারেকশনের জন্য তাকে আবার কেন নামজারি করতে হবে, এটা নিয়ে কিন্তু সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে এই বিষয়ে বলা হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশে সরাসরি সরাসরি এবার ভূমি মন্ত্রণালয় কাজ করছে এবং তারা উল্লেখ করেছে যখন দলিল হয়ে যাবে সেই সময়ে একজন ভূমি মালিক তিনি যেমন দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করবে, ঠিক তেমনি ভাবে ওনার ওই সরকারি যে রেকর্ড আছে সরকারি রেকর্ডও সংশোধন হয়ে তিনিও কিন্তু সেখানে একটা নামজারির আলোকে বা একটা নামজারি খতিয়ান পেয়ে যাবেন, যেটা দলিল এবং নামজারি খতিয়ান একই সাথে তার হাতে সমর্পণ করা হবে। এবং এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে যে কোনো ভূমি মালিককে আর দলিল সংগ্রহের জন্য আপনার যে সাব রেজিস্ট্রার কার্যালয় বা রেজিস্ট্রার অফিস সেখানে আর যোগাযোগ করা লাগবে না। তিনি বাসায় বসেই জানতে পারবেন যে কবে তার দলিল বের হচ্ছে বা অরিজিনাল দলিল তিনি কবে হাতে পাবেন।
এখন দলিল যখন রেজিস্ট্রেশন হবে সেই সময় দলিলের একটা বাড়তি কলাম তৈরি করা হচ্ছে। সেই বাড়তি কলামে যিনি দলিল গ্রহীতা, সেই দলিল গ্রহীতার নাম এবং মোবাইল নাম্বারটা সেখানে লিখে নেওয়া হচ্ছে। যারা মোবাইল নাম্বার দিতে ইচ্ছুক নয় সেখানে লেখা হচ্ছে যে উনি আগ্রহী নন, এই বিষয়ে কথাটাও লিখে রাখা হচ্ছে। অর্থাৎ বাড়তি একটা কলাম যুক্ত করা হয়েছে। আর এই মোবাইল নাম্বারটা নেওয়ার কারণ হচ্ছে প্রত্যেকটা রেজিস্ট্রি অফিসই একজন করে দায়িত্ব থাকবেন এবং ওনার দায়িত্ব হচ্ছে এই যে দলিলগুলো, এই দলিলগুলো যাদের যাদের অরিজিনাল দলিলগুলো বের হবে সপ্তাহে একদিন তাদেরকে ফোন করে ইনফর্ম করা যে আপনার দলিল বের হয়েছে, আপনার দলিল নাম্বার এত, আপনি এত তারিখের ভিতরে এসে বা এই সময় এসে আপনার দলিলটা সংগ্রহ করে নিয়ে যান। তিনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করুক না কেন, তিনি নিজে উপস্থিত হয়ে অথবা অন্য কাউকে পাঠিয়ে, তাই না তিনার কোনো বিশ্বস্ত ব্যক্তিকে পাঠিয়ে তিনি চাইলেই দলিল সংগ্রহ করতে পারবেন। এমন সুন্দর এবং অত্যন্ত আধুনিক এবং এই দুর্নীতিমুক্ত সিস্টেম চালু করা হচ্ছে। কেননা বাংলাদেশের দলিল উত্তোলনের ক্ষেত্রেও কিন্তু একজন ভূমি মালিককে পদে পদে সমস্যায় পড়তে হয়। যেমন দলিল যদি কেউ উত্তোলন করতে যায় সেক্ষেত্রে অরিজিনাল দলিলের সময় দেখা যায় তার থেকে বাড়তি টাকা নেওয়া হয়েছে। আবার যদি মূল কপি হারিয়ে যায় বা মূল দলিল হারিয়ে যায় তখনও দেখা যায় যে মূল দলিলের পরিবর্তে তিনি যখন দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠাতে যান তখনও তার থেকে হিউজ পরিমাণ টাকা হাতিয়ে নেওয়া হয়। আর এটা করা হয় শুধুমাত্র তিনি এই যে আসছেন সরকার নির্ধারিত যে ফি দিয়ে এটা দিয়ে তিনি কখনো কিন্তু এই সেবা গ্রহণ করতে পারে না, তার থেকে বাড়তি টাকা এই ইঞ্জিনিয়ারিং বা বিভিন্ন টেকনিক অবলম্বন করে হাতিয়ে নেওয়া হয়। আর এগুলো করে থাকে ভূমি অফিসের সাথে দায়িত্বশীল বিভিন্ন কর্মকর্তা বা কর্মচারীরা। এমনকি এই সমস্ত কর্মচারীরা যেন অপেক্ষায় থাকে যে কবে একজন ব্যক্তি আসবে, তিনি কবে একটা দলিল উঠানোর জন্য আসবে এবং সেদিন তাকে ভিকটিম হিসেবে ব্যবহার করে তার থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়া হবে। তো প্রিয় দর্শক, এখন থেকে সরকারের পক্ষ থেকে এই নিয়ম চালু করা হয়েছে যে কোনোভাবেই আপনার যে হচ্ছে নামজারি, সেই নামজারি করার ক্ষেত্রে আপনার কাছ থেকে আর বাড়তি টাকা হাতে নেওয়ার কোনো সুযোগ আর রাখছে না সরকার। শুধু এতটুকুই নাই, আপনি চাইলেই যেমন আপনি সরকার নির্ধারিত যে ফি সেই টাকায় নামজারি করে নিতে পারবেন এবং একই সাথে দলিলও করে নিতে পারবেন। এমনকি আপনার দলিল প্রাপ্তির ক্ষেত্রে আপনাকে জানানো হবে যে কবে নাগাদ আপনি দলিলটি হাতে পাচ্ছেন এবং আপনার দলিলের মূল কপি কবে বের হচ্ছে। আর এই পদ্ধতির আওতাভুক্ত হয়ে আপনি কিন্তু আপনার দলিলের যে সার্টিফাইড কপি বা সার্টিফাইড কপি বা নকলটা আপনি উঠাতে পারবেন সম্পূর্ণ ঘুষমুক্ত বা দুর্নীতিমুক্ত ভাবে। আশা করি প্রিয় দর্শক বুঝতে পারছেন। তবে আরেকটি বিষয়, এখানে সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে এবং ভূমি মালিকদেরকে সচেতন হওয়ার জন্য বলা হয়েছে বলা হয়েছে যদি কোনো ভূমি অফিসে কোনো কর্মকর্তা যদি জমির খাজনা প্রদান করার সময় বা খাজনা নেওয়ার সময় বা নামজারি করার সময় দুর্নীতি করতে চায়, তাহলে অবশ্যই যেন তাদের বিরুদ্ধে কমপ্লেন করা হয় one six one double two এই নাম্বারে ফোন করার মাধ্যমে। এটা ভূমি মন্ত্রণালয়ের জরুরি কল সেন্টার, এখানে কল করার মাধ্যমে আপনি চাইলেই কিন্তু আপনার সাথে সংগঠিত যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আপনি প্রতিবাদ জানাতে পারবেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.